بسم الله الرحمن الرحيم قل اوحي الي انه استمع نفر من الجن فقالوا فقالوا انا سمعنا قرانا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزاد পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি হে নবী বলো আমার কাছে ওহি পাঠানো হয়েছে যে জিন্দের একটি দল মনোযোগ দিয়ে শুনেছে তারপর ফিরে গিয়ে নিজ জাতির লোকদেরকে বলেছে আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি যা সত্য ও সঠিক পথের নির্দেশনা দেয় তাই আমরা তার উপর ইমান এনেছি এবং আমরা আর কখনো আমাদের রবের সাথে কাউকে শরিক করব না আর আমাদের রবের মর্যাদা অতীব সমুচ্চ তিনি কাউকে স্ত্রী কিংবা সন্তান হিসেবে গ্রহণ করেননি আর আমাদের নির্বোধ লোকেরা আল্লাহ সম্পর্কে সত্য ও ন্যায়ের পরিপন্থী অনেক কথাবার্তা বলে আসছে আর আমরা মনে করেছিলাম যে মানুষ এবং জিন আল্লাহ সম্বন্ধে কখনও মিথ্যা বলতে পারে না আর মানুষের মধ্য থেকে কিছু লোক জিন্দের কিছু লোকের কাছে আশ্রয় প্রার্থনা করত এভাবে তারা জিন্দের অহংকার আরও বাড়িয়ে দিয়েছে ওয়ান হুম র নু কমা র তুমলাই ওয়ান হা মুলি আহা রসাং শাদি দৌ সুহুবা ওয়া না কুন্নিন হামা কাই ডাল فمن يستمع الان يجد له شهابا رصدا وانا لا ندري اشر اريد بمن في الارض ام اراد بهم ربهم رشدا وانا منا الصالحون ومنا دون ذلك كنا طرائق قددا আর তোমরা যেমন ধারণা পোষণ করতে মানুষরাও ঠিক তেমনি ধারণা পোষণ করেছিল যে আল্লাহ কাউকে রাসুল বানিয়ে পাঠাবেন না আর আমরা আসমানে অনুসন্ধান চালিয়ে দেখেছি তা কঠোর প্রহরী ও উল্কাপিণ্ড দ্বারা পরিপূর্ণ আর ইতিপূর্বে আমরা ছিটে ফোটা কিছু আড়ি পেতে শোনার জন্য আসমানে বসার জায়গা পেয়ে যেতাম কিন্তু এখন কেউ গোপনে শোনার চেষ্টা করলে সে তার নিজের বিরুদ্ধে নিক্ষেপের জন্য একটা উল্কা নিয়ে দেখতে পায় আর আমাদের বোধগম্য হচ্ছিল না যে পৃথিবীবাসীদের সাথে কোনো খারাপ আচরণ করার সংকল্প করা হয়েছে নাকি তাদের প্রভু তাদেরকে সঠিক পথ দেখাতে চান আর আমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে নে আর কিছু সংখ্যক লোক আছে তার যে নিচু পর্যায়ের এভাবে আমরা বিভিন্ন মতে বিভক্ত ছিলাম আর আমরা মনে করতাম যে আমরা পৃথিবীতে আল্লাহকে অক্ষম করে দিতে সক্ষম নই এবং পালিয়েও তাকে পরাভূত করতে পারব না فمن يؤمن بربه فلا يخاف بخسا ولا رهقا وانا منا المسلمون ومنا القاسطون فمن اسلم فاولئك تحروا رشدا واما القاسطون فكانوا لجهنم حطبا والذي استقاموا على الطريقه لاسقيناهم ماء غدقا لنفتنهم فيه

অত্যাচারিত হওয়ার ভয় থাকবে না আর আমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে মুসলমান আল্লাহর আনুগত্যকারী আর কিছু সংখ্যক আছে ন্যায় ও সত্য থেকে বিমুখ তবে যারা ইসলাম আনুগত্যের পথ গ্রহণ করেছে তারা মুক্তির পথ খুঁজে পেতে সক্ষম হয়েছে আর যারা ন্যায় ও সত্য থেকে বিমুখ তারা হবে জাহান নামের ইন্ধন আর হে নবী বলে দাও আমাকে ওহির মাধ্যমে এও জানানো হয়েছে যে লোকেরা যদি সঠিক পথের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকত তাহলে আমি তাদের প্রচুর বৃষ্টি বর্ষণের মাধ্যমে সমৃদ্ধ করতাম যাতে এ নিয়ামতের মাধ্যমে তাদের পরীক্ষা করতে পারি আর যারা তাদের প্রভুর স্মরণ থেকে বিমুখ হবে তিনি তাদের কঠিন আজাবে নিক্ষেপ করবেন আর মসজিদ সমূহ আল্লাহর জন্য তাই তোমরা আল্লাহর সাথে আর কাউকে দেখো না

আমি তোমাদের কোনো ক্ষতি করারও ক্ষমতা রাখি না উপকার করারও না বলো আল্লাহর পাকড়াও থেকে কেউ আমাকে বাঁচাতে সক্ষম নয় এবং তার কাছে ছাড়া কোনো আশ্রয়ও আমি পাব না আল্লাহর বাণী ও হুকুম আহকাম পৌঁছিয়ে দেয়া ছাড়া আমার কাজ আর কিছুই নয় এরপর যারাই আল্লাহ ও তার রাসূলের কথা অমান্য করবে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন এ ধরনের লোকেরা চিরকাল সেখানে থাকবে এসব লোক তাদের এ আচরণ থেকে বিরত হবে না এমনকি অবশেষে যখন তারা সে জিনিসটি দেখবে যার প্রতিশ্রুতি তাদের দেয়া হচ্ছে তখন তারা জানতে পারবে যে কার সাহায্যকারী দুর্বল এবং কার দল সংখ্যায় কম قل إن أدري أقريب ما توعدون أم يجعل له ربي أمدا عالم الغيب فلا يظهر على غيبه أحدا إلا من ارتضى من رسول إلا من من رسول فإنه يسلك من بين يديه ومن خلفه رصدا ليعلم أن قد أبلغوا ومن خلفه رصدا ليعلم أن قد أبلغوا رسالات ربهم বলো আমি জানি না যে জিনিসের প্রতিশ্রুতি তোমাদের দেয়া হচ্ছে তা নিকটে না তার জন্য আমার রব কোনো দীর্ঘ মেয়াদ স্থির করছেন তিনি গায়বী বিষয় জ্ঞানের অধিকারী তিনি তার গায়বী বিষয়ের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না তবে যে রাসূলকে গায়বী বিষয়ের কোনো জ্ঞান দেয়ার জন্য মনোনীত করেছেন তাকে ছাড়া তিনি তার সামনে ও পিছনে প্রহরী নিয়োজিত করেন যাতে তিনি নিশ্চিত রূপে জানতে পারেন যে রাসুলগঞ্জ তাদের রবের সমূহ পৌঁছে দিয়েছেন তিনি তাদের গোটা পরিবেশ সম্পর্কে সম্পূর্ণ অবহিত আর তিনি প্রতিটি জিনিস গুনে গুনে হিসাব করে রেখেছেন